হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে ভাইটাল অ্যামাইনোফোর্ট। এটার ভিতরে আছে মাল্টিভিটামিন এবং মিনারেল, যেটা স্বাস্থ্য ভালো করার জন্য ও গরু, ছাগল এবং হাঁস মুরগির দৈহিক ওজন বৃদ্ধির জন্য দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায় এই প্রোডাক্টের। এটি মূলত স্বাস্থ্য ভালো করার জন্য এই ওষুধটা দেওয়া হয়। বিশেষ করে খুব অল্প সময়ে যারা আইরে বাছুর বা আইরে গরু যারা বিক্রি করবেন, তারা খুব অল্প সময়ের মধ্যে একটা ভালো একটা ফলাফল চান বা স্বাস্থ্য ভালো করতে চান, ওজন বাড়াতে চান, তারা বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ ব্যবহার করে থাকেন, স্টেরয়েড প্লাস হচ্ছে আরো অন্যান্য আনুষঙ্গিক যেসব ইনজেকশন ব্যবহার করে থাকেন, ওইগুলোর থেকে এই ওষুধটা ভালো কাজ করে। ওইগুলা ব্যবহার করলে আপনার কিছু সমস্যা দেখা দিতে পারে, যে বিশেষ করে গরু স্ট্রোক করে অনেক সময় হাটে তুললেন, গরু স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ফলে আপনার গরুর পিছনে যে টাকা খরচ করলেন তা পুরোপুরিভাবে আপনাদের বিফলে চলে যেতে পারে। আর আপনারা যদি এইটা ব্যবহার করে থাকেন ভাইটাল অ্যামাইনো ফোর্ট, এটা একমি কোম্পানির একটা প্রোডাক্ট। এটা মূলত বাইরের কান্ট্রির একটা প্রোডাক্ট। এটা আমাদের বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে একমি কোম্পানি এবং বাংলাদেশে মার্কেট করে একমি কোম্পানি। সো এই প্রোডাক্টটা ব্যবহার করে দেখতে পারেন। এই প্রোডাক্টটা পাঁচশো মিলি, একশো মিলি এবং এক লিটার ফাইল অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো ওষুধের দোকান থেকেও আপনারা ক্রয় করতে পারেন, অথবা আমাদের সাথেও আপনারা এই প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে, সুলভ মূল্যে আপনারা ক্রয় করতে পারেন। আমার দোকানের নাম হচ্ছে Jamil trading and drug house, Sreepur, Khamarpara বাজার, magura জেলা। ধন্যবাদ সবাইকে।